এই দেখেছিস দোলা, আমার বর আমাকে কত কিছু বানিয়ে দিয়েছে। এই যে দেখ না, এই গলার হারটা দেখতে পাচ্ছিস? এটা তো আমার বর আমাকে সকালেই দিল। দেখ, ভালো করে দেখ আর দেখে আমাকে বল তো কেমন হয়েছে। আমাকে তো খুবই সুন্দর লাগছে, তাই না? তুই বা বলবি কি করে, তুই তো আর এসব পরিস না, এগুলো তো তোর সাধ্যের বাইরে।
হা হা হা, আমার সাধ্য নেই? এটা তোকে কে বলল? আমার স্বামী তো আমাকে কথা দিয়েছে আগামী মাসের মধ্যেই আমাকে একটা বড় গলার হার বানিয়ে দেবে। তুই তো শুধু আমাকে সবসময় কথাই শুনিয়ে যাস। আমাকে যখন আমার বর ওই গয়নার হারটা দেবে তখন দেখিস তোর সবগুলো গয়না মিলেও আমার গয়নার ওজন থেকে অনেক কম হবে। আমার গয়নার ওজন তোর গহনাগুলোর থেকে অনেক বেশি থাকবে, বুঝেছিস? তখন কিন্তু আমার হারের উপর একদম নজর লাগাবি না। বলা তো যায় না, তোর নজরে আবার আমার গলার হারটা চুরিও তো হয়ে যেতে পারে, বুঝেছিস?
বাবা, আমার কি আর খেয়ে দেয়ে কাজ নেই নাকি? তোর ঘরে কেন আমি চোখ লাগাবো? আমার বয়েই গেছে, তোর ঘরে আমি চোখ লাগাতে যাব। এই তো, এই যে নিচে যে গয়নাটা দেখতে পাচ্ছিস, সেটা তো গত সপ্তাহেই আমার বর আমাকে এনে দিল, আর উপরের গলার হারটা আমাকে আজকে সকালেই দিল। আচ্ছা, গয়নার কথা না হয় বাদই দিলাম। এই যে দেখছিস আমি আজকে কি শাড়ি পরেছি, এটাও আমাকে নতুন কিনে দিয়েছে, বুঝেছিস? আসলে রে, আমি খুবই ভাগ্যবতী যে এরকম একটা বর পেয়েছি। আমি কিছু না চাইতে আমাকে অনেক কিছু এনে দেয়। এরকমটা কজনের ভাগ্যে হয় বলতো? এই যে তোর দিকেই তাকিয়ে দেখ, তোর ভাগ্যেও তো এসব জোটে না।
শুধু শুধু বাজে বকিস না তো। তোকে কে বলেছে? আমি বলেছি যে আমার ভাগ্যে নেই? দেখবি আমি তোকে আগামী সপ্তাহের মধ্যেই একটা বড় সোনার হার এনে দেখাবো। সেটা এত বড় হবে যে সেটাতে শুধু সোনা থাকবে, সোনা, অনেক অনেক সোনা।
হুম, সে না হয় দেখবো। তোর বর যদি সত্যিকারে তোকে ভালোবাসে তাহলে নিশ্চয়ই তোকে আগামী সপ্তাহের মধ্যে একটা বড় গলার হার এনে দেবে, আর সেটা তুই আমাকে দেখাতে পারবি। আর যদি আমাকে দেখাতে না পারিস তাহলে তোকে আমি ভেজা বেড়াল বলে ডাকবো, বুঝেছিস? হা হা হা। আমি তো সবার সামনেই তোকে বলবো, সব সময় তুই বড় বড় কথা বলিস আর কাজের বেলায় কিছুই করিস না। হা হা
শোন, আমি হচ্ছি এক কথার মানুষ। আমি যে কথাটা বলি সেই কথাটা কিন্তু রাখি। আমি তো তোকে বলেছি আমি একটা গলার হার এনে দেখাবো, তখন তোকে দেখাবই। এখন আমার বাড়ি থেকে চলে যা তুই, আমার অনেক কাজ আছে। তোর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলে তো আমার সংসার চলবে না। আমাকেও তো ঘরের কাজ করতে হয়, তোর মতো তো এদিক সেদিক ঘুরে বেড়াই না।
হা হা হা, তোর আবার জগৎ সংসার? তা জগৎ সংসার চলবে কি করে? তোর তো আমায় দেখে হিংসা হয়। তুই মুখে না বললেও আমি ঠিকই বুঝতে পারছি, হিংসেতে তো তোর গাটা একেবারে চলে যাচ্ছে। আমার এত এত গয়না, নতুন নতুন শাড়ি, এগুলো দেখে তো তোর সহ্য হয় না, তাই না রে?
হা হা হা, আমি তোকে দেখে হিংসা করব? তোকে দেখে আমার সহ্য হয় না? কি যে বলিস না। এই, তোর মধ্যে এরকম কি আছে রে যে তোকে দেখে আমি হিংসা করব আর জ্বলবো? দেখিস, আগামী সপ্তাহে যখন আমার অনেক গয়না থাকবে তখন তুই না আমাকে দেখে হিংসা করিস। হা হা হা, হিংসেতে তো সব সময় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি।
তা সেদিনটা কখন আসবে রে, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে, পূর্ব দিকে না উঠে? হা হা হা, তোর ওই বাজে স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে, কোনোদিনও পূরণ হবে না। তুই শুধু দেখবি আর জ্বলবি, বুঝেছিস? এভাবেই জ্বলতে থাক। আমি যখন তোর সামনে প্রতিদিন নতুন নতুন শাড়ি গহনা নিয়ে হাঁটবো, তখন তো তুই একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি। হা হা হা।
কি এত বড় কথা বললে আমায় তুই? ঠিক আছে, আমি তোকে সোনার হার এনে দেখিয়েই দেব। এত বড় অপমানের বদলা আমি তোর থেকে নেবই, দেখিস তুই। এই যে আমার বর মশাই, তা তোমাকে যে কালকে একটা কথা বলেছিলাম, তোমার কি মনে নেই? তোমাকে তো আমি বলেছিলাম যে আমার জন্য দেখে শুনে একটা মোটা গলার সোনার হার কিনে এনো, তা সেটা কি তোমার মনে আছে নাকি আবারও ভুলে গিয়েছো? শোনো, গতকালকে তোমায় বলেছিলাম যে আমার এক মাসের মধ্যেই লাগবে, কিন্তু আমার হাতে এখন এক মাস সময় নেই, আমার এই সপ্তাহের মধ্যেই লাগবে। তুমি যত তাড়াতাড়ি পারো আমার জন্য সোনার হার এনে দাও।
আরে গিন্নি, আমার দিকটাও বোঝার চেষ্টা করো। এসব তুমি কি বলছো? এটা কি কোনো পাথর নাকি যে তুমি চাইবে আর সেটা এসে যাবে? আমি তো তোমায় বলেছিলাম গতকালকে যে আগামী মাসের মধ্যেও আমি তোমাকে গহনাটা বানিয়ে দিতে পারবো কিনা সেটাও আমার জানা নেই।
একদম মিথ্যা কথা বলবে না, আর কথাও ঘোরাবে না। শুধু শুধু কথা ঘোরাচ্ছ। সকালে বলো এক কথা আর বিকালে বলো আরেক কথা। তোমার কথা তো দেখছি কোনো মূল্যই নেই। শোনো, আমার বান্ধবীর কাছে আমি বড় মুখ করে বলে এসেছি যে এই সপ্তাহের মধ্যেই আমি তাকে একটা মোটা সোনার গলার হার বানিয়ে এনে দেখাবো। তুমি আমাকে এই সপ্তাহের মধ্যেই সোনার গলার হার বানিয়ে দিবে, বুঝেছো? আর কোনো কথা বলবে না। আমার বান্ধবীকে দেওয়া কথাটা তো রাখতে হবে।
তুমি তোমার যে বান্ধবীর কথা বলছো তার বরের আর্থিক অবস্থা সম্পর্কে তুমি জানো? তারা তো অনেক বড় লোক, টাকা পয়সা সোনা দানা কোনো কিছুরই অভাব নেই তাদের। আর আমাদেরকে দেখো, যেখানে আমার নুন আনতে পান্তা ফুরায়, আর সেখানে তো তোমাকে সোনা দানা বানিয়ে দেওয়া বিলাসিতা।
হ্যাঁ, তা তো তোমার বিলাসিতা লাগবে। আমার কোনো ইচ্ছাই তোমার কাছে শুধু বিলাসিতাই লাগে। এত এতদিন ধরে তো আমি ভালো বউ হয়ে রয়েছি, বিনিময়ে আমি কি পেয়েছি বলো তো? এই সংসারের জন্য শুধু খেটেই চলেছি, আর তুমি আমার ইচ্ছার কোনো মূল্যই দাও না। না, আমি আর এই সংসারের জন্য খাটবো না। এখন তুমি আমার আসল রূপ দেখবে। এখন বুঝতে পারছি যে ভালো মানুষদের কোনো দাম নেই। এতদিন ধরে যদি তোমার ভালো বউ হয়ে না দেখিয়ে তোমাকে খারাপ বউ হয়ে দেখাতাম, ধমক দিয়ে কথা বলতাম, তাহলেই হতো, তখন ঠিকই আমাকে এনে দিতে।
তুমি যে কি বলো না, ওই তো ওই যে ছোট একটা জমি, সেখানে অনেক কষ্ট করে ফসল ফলিয়ে সংসারটাকে চালাই, তাও খুব টান পূরণ হয়। আর সেখানে তোমায় আমি গহনা বানানোর কথা কিভাবে দিই বলো তো? তুমি তো জীবনেও আমাকে বুঝতে পারলে না গিন্নি, মরে গেলেও না।
তা তোমার যখন এত সমস্যা, তা সেই জমিটা তুমি বিক্রি করে দাও না। যে করেই হোক এই সপ্তাহের মধ্যেই আমাকে গহনা এনে দিতে হবে। এটার সাথে আমার মান সম্মান জড়িয়ে আছে, বুঝতে পারছো তুমি? সব সময় তো শুধু নিজের কথাই ভাবো, আমার কথা তো কোনোদিনও চিন্তা করোনি। মানুষের বররা তাদেরকে কত কিছু উপহার দেয়, আর তুমি আমাকে হা হা সোনার গহনা তো দূরের কথা, একটা সুতোও দাওনি। আমার গায়ে যে কাপড়টা দেখতে পাচ্ছ সেটা তো আমার বাপের বাড়ি থেকে দেওয়া। তোমার তো ওসব দেওয়ারও মুরত নেই।
শোনো গিন্নি, যেদিন তোমার বান্ধবীর বরের মতো আমারও অনেক কারি কারি টাকা হবে, সেদিন তোমায় মুখে কিছু বলতে হবে না গিন্নি। তুমি না চাইতেও আমি তোমাকে অনেক কিছুই তখন কিনে দেব। কিন্তু এখন আমার অবস্থানটা দেখো, আমিও তো একটা মানুষ, আমি তো নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনো তো লাভ হচ্ছে না।
গিন্নি, ও গিন্নি, আমাকে তো কাজে বেরোতে হবে, আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দাও তো, খুব খিদা পেয়েছে। কই রে গিন্নি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? এখনো এখানে দাঁড়িয়ে আছো যে? যাও না, আমাকে দুটো খেতে দাও, আমার যে অনেক খিদা পেয়েছে। খাবার খেতে দাও, খাবার খেয়ে যে আমাকে কাজে বেরোতে হবে, তাড়াতাড়ি না গেলে অনেকটা দেরি হয়ে যাবে। মাঠের কাজ বুঝতেই তো পারছো, সময় মতো কাজগুলো করতে হয়।
তা তোমাকে যে খাবার দেব, খাবার তো আমি রান্নাই করিনি, কোথা থেকে খাবার দেব তোমায়? তুমি যতদিন আমাকে মোটা সোনার গহনা বানিয়ে না দিচ্ছ ততদিন আমি খাবার রান্না করব না, বুঝেছো? তোমার যদি এতই খিদা পায় তাহলে তুমি নিজে গিয়ে রান্না করো, নিজে গিয়ে রান্না করে খাবার খেয়ে নাও। আমি তোমার জন্য হাড় ফরমাস খাটতে আর পারবো না, বুঝেছো? পারবো না। আমার নিজেরও তো একটা স্বাধীনতা আছে। তোমার সংসারে তো আমি শুধু রান্না করতে আসিনি। যেদিন তুমি আমায় সোনার হার এনে দিতে পারবে সেদিন সেদিন থেকেই তোমার সংসারের কাজ আমি মন দিয়ে করব, তার আগে নয়। হাত পা গুটিয়েই বসে থাকবো। এখন বাকিটা তোমার হাতে, তোমার যা ইচ্ছা তাই করতে পারো। এনে দিলে দিতেও পারো, আর না এনে দিলে কি করার, এভাবে না খেয়েই থাকো।
গিন্নি, তুমি এখনো জিদ ধরে বসে আছো? তোমার এই জিদটাই না যেন আমার জীবনটাকে কেড়ে নেয়। তুমি আমার অবস্থানটা কোনোদিনও বুঝতে পারোনি গিন্নি, কোনোদিনও না। তুমি তো শুধু তোমার জিদটা ধরেই বসে আছো। একবারও কি আমার কথা চিন্তা করেছো যে আমি এতগুলো টাকা কোথায় পাবো? এক দুই মাস হলে তো কথা ছিল, কিন্তু এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কিভাবে এতগুলো টাকা জোগাড় করব বলো তো? এটা কি আদৌ সম্ভব?
তুমি শুধু চাষের জমিতে কেন কাজ করবে? চাষের জমির পাশাপাশি আর কোথাও গিয়ে কাজ করো। দুটো কাজ একসাথে করলে বেশ ভালোই ইনকাম হবে, আর আমার জন্য গহনা বানিয়েও দিতেও পারবে। আর এখন তো এটা তোমার দায়িত্ব হয়ে গেছে, তোমার সংসারটা তোমাকে বাঁচাতে হবে, তাই এটা তো তোমাকে নিশ্চয় করতে হবে। না হলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতোই চলে যাব। আমাকে আমার বান্ধবী কত অপমান করেছে, কত বড় বড় কথা বলে গেছে। সে বলেছে আমার স্বামী নাকি আমাকে কিছুই দেয় না। আমি তো তাকে দেখিয়েই ছাড়বো যে আমার বড় কোনো কিছুতে কম নয়, আমার বড় আমাকে গহনা বানিয়ে দিতে পারে। আর শোনো, আমি খাবার দাবার রান্না করিনি, বুঝেছো? বাইরে গিয়ে খেয়ে নিও। যতদিন না পর্যন্ত আমার শখ পূরণ না করছো ততদিন এভাবেই চলবে।
এখন যাও তো বাবু, যাও, কাজ খুঁজতে চলে যাও। এখানে আর সংসেজে দাঁড়িয়ে থেকো না। এমনিতেও তোমার চেহারাটা দেখলেই আমার গা টা একেবারে রাগে জ্বলে যাচ্ছে।
ঠিক আছে গিন্নি, যাচ্ছি। তবে আমার পকেটে তো একটা টাকাও নেই, বাইরেও তো খেতে পারবো না। একটু জল তো দাও, খেয়ে তারপর কাজে যাই। মানুষের কথা শুনে আমাদের সংসারটাকে নষ্ট করো না গিন্নি, এটা তোমার কাছে আমার অনুরোধ। সবার সামর্থ্য তো আর এক হয় না। তোমার বান্ধবী আর তোমার মধ্যে সামর্থ্যের তো অনেক আকাশ পাতাল ব্যবধান রয়েছে। আর এরকমও তো নয় যে তোমাকে আমি দেব না বলেছি, তোমাকে তো আমি দেবই গিন্নি, আমাকে তো একটু সময় দিতে হবে। এতগুলো টাকার ব্যাপার, টাকাগুলো জোগাড় করতেও তো সময় লাগবে নাকি?
এই শোনো, একদম ঢং করো না তো। তোমাকে আমি কোনো সময় টময় দিতে পারবো না। যা বলেছি তা করলে করো, না হলে এই সংসার আর থাকবে না। আর রইলো জল, তোমাকে তো আমি জলও দিতে পারবো না। বাইরে থেকে কোথাও খেয়ে নিও, বুঝেছো? যাও এখন এখান থেকে যাও তুমি। গহনার টাকা জোগাড় করতে পারলে তবেই বাড়িতে এসো, তার আগে নয়।
ঠিক আছে গিন্নি, তুমি যখন দিবে না বলছো তাহলে আর কি করার, খালি পেটে আমি কাজ খুঁজতে বেরিয়ে যাই। কিন্তু তুমি একবার ভেবে দেখো, আমার সাথে আজকে তুমি যা করলে তা কি তুমি ঠিক করেছো? সময় হলে তুমি নিজেই তোমার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। গ্রামপ্রধান বাবু, ও গ্রামপ্রধান বাবু, একটা কাজের যে খুব দরকার ছিল আমার, আমাকে ফিরিয়ে দিয়েন না গ্রামপ্রধান বাবু। আপনাদের কারখানার কাজে তো কত লোক লাগে, আমাকে নিয়ে নিন না আপনাদের কারখানার কাজে, যে কোনো কাজ আমি করতে পারবো। গ্রামপ্রধান বাবু, কথা বলছেন না কেন? নিন না আমাকে কাজে। আরে স্বপন, তুমি যে কি বলো না, আমার কারখানায় তো এমনিতেই অনেক লোক হয়ে গেছে, আর তোমার তো কৃষি জমি আছে, তুমি আমার কারখানায় কাজ করতে যাবে কেন? এর থেকে তুমি বরং নিজের জমিতেই কাজ করো, পরিশ্রমও কম হবে আর উপার্জনও বেশি হবে। এখনকার দিনে সহজে তো কাজ পাওয়া যায় না, কাজ পাওয়া যে অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আমার যে এই কাজটা খুব দরকার ছিল, আমার অবস্থাটা একটু বুঝুন। আমার নিজের জমি থাকলে কি হবে, সেখানে ফসল তো খুব অল্পই ফলে।
যা দিয়ে সংসারের গানই তো আমি টানতেই পারছি না। বউয়ের শখ আহ্লাদ চাহিদা আর দুই বেলা ভালো খাবার আমি তো জোগাড় করতেই পারছি না। কিছুই বুঝতে পারছি না গ্রাম প্রধান বাবু, কিভাবে যে কি করব। আর সংসারের খরচও তো দিন দিন বেড়ে চলেছে। আমি তোমার ব্যাপারটা তো বুঝতেই পারছি। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমাকে কাজে নিয়ে নিলাম। কিন্তু শোনো স্বপন, তোমাকে কিন্তু আমি বেশি বেতন দিতে পারবো না, বেতন অল্পই পাবে। কারণ আমার এত এত কর্মচারীর বেতন আমাকে তো একাই দিতে হয়। আর তুমি যখন এত করে বলছো তাহলে তোমায় না করি কিভাবে বলো তো? আ আরে আরে স্বপনের কি হয়ে গেল?
আরে কি হয়ে গেল লোকটার?
এ তোরা ধর ধর ওকে, তাড়াতাড়ি কেউ জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
এক্ষুনি তো ভালো ছিল। এই জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
হে ভগবান, অতি লোভের ফলে আমি যে বিধবা হয়ে গেলাম। আমার অতি পাপের শাস্তি বিধাতা আমাকে দিয়ে দিলেন। আমার জলজান্ত স্বামী সকালেই কাজে গিয়েছিল, যাবার সময় আমার কাছে জল চেয়েছিল। আমি তো তাকে জলও পর্যন্ত খেতে দিইনি, আর এখন লাশ হয়ে ঘরে ফিরল। আমার অতিরিক্ত অহংকার আর লোভের ফলে ভগবান আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিল গো। আমার এখন কি হবে গো? আমি কোথায় যাব?
এখন কান্না করে আর কি হবে? এই জন্যই তো বলে অতি লোভে তাঁতি নষ্ট। শোনো মেয়ে, তুমি যদি এত লোভ না করতে তাহলে তুমি আজকে সুখে সংসার করতে পারতে। ভগবান তোমাকে এবার একটু সুবুদ্ধি দিক, এটাই আমি প্রার্থনা করি।
আমার অতিরিক্ত জেদের ফল আমি ভোগ করলাম। ওগো, আমাকে ছেড়ে কেন তুমি চলে গেলে গো? ওঠো না গো, ওঠো। আমার কোনো গহনার দরকার নেই, আমার যে তোমাকে লাগবে। ওঠো না গো, একবার চোখ মেলে তাকাও। আমি একটা গহনার জন্য ওনাকে কত কষ্টই দিয়েছি, না জানি কত কষ্ট করে মারা গেল। আমার সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল। আমার সংসারটাও শেষ হয়ে গেল।